দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটি পরবর্তীতে দেখবেন, বিশেষ করে চার তরিকার নিসবতে যত অলিয়া উলিয়া, গাউস কুতুব, খানকা দরবার, ফকির পাগল দরবেশ, জাকের জাকেরান, আশেক আশেকান, সালেক সালেকান, মুরিদ মুরিদান, সকলের প্রতি রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত তরিকতের ভাই ও বোনেরা আমার, আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো, আপনারা পীর ও মুর্শিদের দরবারে যদি যাতায়াত করেন, বাইরের কারো কথায় কর্ণপাত করিবেন না। আপনার মুর্শিদ যা বলে বিনা বাক্যে সেটা মেনে নিতে হবে। তাহলেই হয়তোবা অদূর ভবিষ্যতে আপনি একজন আল্লাহওয়ালা হতে পারবেন বলে আশা করা যায়, ঠিক কি না? সম্মানিত হাজরিন, সেই প্রেক্ষাপটে আমি একটু কথা বলছি। খোদ ব খোদ কামেল নশোদ মোল্লা এতা গোলামে শামসে তিবরিজি নশোদ। আল্লামা জালালুদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাই বলতেছেন, আমার মুর্শিদ কামেল শামসে তাবরিজির গোলামি না করা পর্যন্ত আমি মাওলানা রুমি কামেল হতে পারি নাই। এত বড় একজন আল্লামা, যিনি আলেমদের যিনি আলেম, সে আল্লামা বলতেছেন যে আমি শামসে তাবরিজির গোলামি করা ছাড়া আমি মাওলানাই ছিলাম, কিন্তু কামেল হতে পারি নাই। যখন তার গোলামি করেছি তখন আমি কামেলিয়াত হাসিল করেছি। কি ঠিক কিনা? তাহলে দেখেন, অত বড় একজন বিখ্যাত, পৃথিবীর মধ্যে সবচাইতে বিখ্যাত ব্যক্তিদের মধ্যে তিনি একজন তরিকতের উজ্জ্বল রত্ন। তো তিনি যে কথাটা বলে গেছেন, এই কথাটা আমাদেরকে অবশ্যই মনে প্রাণে গ্রহণ করে নিতে হবে। আপনি যেই দরবারে যাচ্ছেন, আপনার চোখের সামনে হয়তো কিছু ত্রুটি ধরা পড়ল, এতে আপনি মুর্শিদকে সন্দেহের চোখে দেখবেন না, তাতে করে আপনার অনেক খারাপ আসতে পারে। অতএব আপনি দেখবেন এই কাজটা কেন হলো, কেন ঘটলো, কেন মুর্শিদ কেবলা এমনটা করলো, এটার পিছনে আপনি লেগে থাকেন।
তাহলে হয়তো সেটার সত্য উদ্ঘাটনটা আপনি করতে পারবেন, কিন্তু কোনো অজুহাতে আপনি দরবার ত্যাগ করতে পারেন না। যাই হোক, যেহেতু সর্বমোট কথা হলো যে একজন কামেল পীরের সোহবতে থাকলে আর একজন কামেল হওয়া যায়, এটাই তো পরিপূর্ণ কথা। যারা আছেন, যেই দিয়ে দরবারে আছেন, যেই পাগল হোক, দরবেশ হোক, ফকির হোক, বা যে যেখানে আছেন, আমি তাদেরকে সবিনয়ে নিবেদন করব, আসেন আমরা যে যে জায়গারই হই আমাদের মুর্শিদ কেবলাকে অনুসরণ করে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে যেন পৌঁছতে পারি, এ আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।